নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। রাতে কলকাতায় যাওয়ার পথে বর্ধমানে শক্তিগড়ে দাঁড়ালেন অনুব্রত মণ্ডল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, আমি কলকাতায় যাচ্ছি ডাক্তার দেখাতে। বন্যা প্রসঙ্গে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা যায়, যেই পরিমাণে বন্যা হয়েছে মমতা ব্যানার্জি সকলের পাশে আছে, গোটা পশ্চিম বাংলার মানুষ ভালো থাকুক। পাশাপাশি অনুব্রত মণ্ডল বলেন, আমি আগেও জেলা সভাপতি ছিলাম, বর্তমানেও আছি, কোর কমিটি আগেও ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন কিনা জানতে চাওয়া হলে তিনি জানান, এবার তিনি দেখা করতে পারবেন না, 2 বছর অবস্থা খুব খারাপ গেছে, বাড়ির পুজো আছে, তাই চিকিৎসা করে ফিরে আসবো, এমনটাই জানান তিনি। রাতে কলকাতায় যাওয়ার পথে বর্ধমানে শক্তিগড়ে দাঁড়ালেন অনুব্রত মণ্ডল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, আমি কলকাতায় যাচ্ছি ডাক্তার দেখাতে। বন্যা প্রসঙ্গে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা যায়, যেই পরিমাণে বন্যা হচ্ছে বর্তমানে মমতা ব্যানার্জি সকলের পাশে আছে, গোটা পশ্চিম বাংলার মানুষ ভালো থাকুক। পাশাপাশি অনুব্রত মণ্ডল বলেন, আমি আগেও জেলা সভাপতি ছিলাম, বর্তমানেও আছি, কোর কমিটি আগেও ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন কিনা জানতে চাওয়া হলে তিনি জানান, এবার তিনি দেখা করতে পারবেন না, 2 বছর অবস্থা খুব খারাপ গেছে, বাড়ি পুজো আছে, তাই চিকিৎসা করে ফিরে আসবো, এমনটাই জানান তিনি।
আমি আপনাদের বলছি, আপনাদের মাধ্যমে,
কিন্তু অনেক আগে চলে এসছে, তো আমাদের লোগোই আসছে না।
লোগো দেখতে পাচ্ছি না।
সামনে শারদীয়া, মমতা ব্যানার্জি যে পরিমাণে আজকে বন্যা হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গল, মমতা ব্যানার্জি ওদের পাশে আছে, অভিষেক ওদের পাশে আছে।
লাইট
গোটা পশ্চিমবাংলার মানুষ ভালো থাকুক। বর্ধমান বীরভূম আমি যেহেতু দেখি, তারা ভালো থাকুক। মায়ের সারদা দুর্গাপুজো যেন খুব ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে
কমল একটু তোলো, আমাদের লোগো দেখা যাচ্ছে না।
নিচে একটু নামাও, একটু নামাও নিচের পিনটা, কমল একটু নামাও।
প্রত্যেক মানুষের। তারপরেই হবে দেয়ালি, লক্ষ্মী পুজো, তারপরেই হবে ছট পুজো, তারপরেই হবে তোমার জগদ্ধাত্রী পুজো।
এলসিডি ভাঙতে তোল।
হিন্দুদের আপনারা জানেন এক স্কুল দেবতা, সবাই যেন ভালো থাকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দেখা করবেন নাকি?
আমি নিশ্চয়ই দেখা করবো সবাই সঙ্গে, এইবারই নয়, আমার ঘরে দুর্গা ঠাকুর আছে, আমি দেখা করবো। আমি
এখনো কামারহাটি সাগর দত্ত হাসপাতালে চিকিৎসকদের কর্মবিরতি চলছে। কখনো ওয়ার্ডের মধ্যে ঢুকে নার্সদের মারধরের ঘটনার প্রতিবাদে স্লোগান তুলে জুনিয়র চিকিৎসকরা, আবার কখনো আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে মারার হুমকি রোগীর পরিবারের বিরুদ্ধে।
রাত কেটে দিন এমন করে কেটে গিয়েছে গোটা দুটো দিন। এখনও কামারহাটির সাগর দত্ত হাসপাতালের চিকিৎসকদের কর্মবিরতি চলছে। কখনো ওয়ার্ডের মধ্যে ঢুকে নার্সদের মারধরের ঘটনার প্রতিবাদে স্লোগান তুলছে জুনিয়র চিকিৎসকরা, কখনো আবার আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে মারার হুমকি রোগীর পরিবারের বিরুদ্ধে। নিরাপত্তার দাবিতে গত পরশুদিন থেকে একইভাবে অবস্থান মঞ্চে অনড় সাগর দত্ত হাসপাতালের চিকিৎসকরা। কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে হাসপাতাল চত্বর, বাড়ানো হয়েছে পুলিশের পোস্টিংও। হাসপাতাল চত্বরে বিভিন্ন দেওয়ালে আনাচে কানাচে লেখা চিকিৎসকদের প্রতিবাদের নানান ভাষা।
দিদির ওপর অত্যাচারের প্রতিবাদ করায় রাস্তায় মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুই ব্যক্তি, অভিযুক্তরা পলাতক। ঘটনাটি ঘটেছে কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের ট্যাক্সম্যাকো এলাকায়। ঘটনার তদন্ত শুরু করে বেলঘরিয়া থানার পুলিশ।
বেলঘরিয়ায় দিদির ওপর অত্যাচারের প্রতিবাদ করায় রাস্তার মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুই ব্যক্তি, অভিযুক্তরা পলাতক, তদন্তে বেলঘরিয়া থানার পুলিশ। পিয়ালি মণ্ডল নামের এক মহিলা সে তার দিদির বাড়িতে আসে। সেই সময় দিদির পাশের বাড়ির দুই ভাই রাজা ও রাজু বাল্মীকি পিয়ালিকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। পিয়ালি মণ্ডলের দিদি প্রিয়াঙ্কা বাল্মীকির সঙ্গে দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি চলছিল ওই দুই ভাইয়ের। সেই ঝামেলার প্রতিবাদ করে বোন পিয়ালি, সেই জন্য তাকে গালিগালাজ করে দুই ভাই। গালিগালাজ করার সময় পিয়ালি কোনো উত্তর না দিয়ে দিদির বাড়িতে ঢুকে যায়। দিদির বাড়ি থেকে বেরিয়ে তার নিজের বাড়িতে যাওয়ার জন্য সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল সেই সময় মহিলার পথ আটকায় ওই দুই ভাই। তারপর পিয়ালি মণ্ডলের গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপায় রাজু বাল্মীকি ও রাজা বাল্মীকি। রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে পিয়ালি মণ্ডল। ঘটনাটি ঘটেছে কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ড টেক্সম্যাকো এলাকায়। এলাকার মানুষজন উদ্ধার করে পিয়ালিকে নিয়ে গিয়ে সাগর দত্ত হাসপাতালে চিকিৎসা করায়। এই গোটা ঘটনায় যথেষ্ট আতঙ্কিত আক্রান্ত মহিলা। এই আগেও এই ধরনের আক্রমণ চালিয়েছিল এই দুই ভাই। অভিযুক্তদের নামে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত মহিলা ও তার পরিবার। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত দুই ভাই, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বেলঘরিয়া থানার পুলিশ।
বাড়ি 4 নম্বর রেলগেট লালকুটির গিয়েছিলাম বোনের বাড়িতে। তো 4:30 নাগাদ ওই টাইমে আমি আমার বোনের বাড়িতে ঢোকার সময় পাশের বাড়ির দুজন লোক ছিল আর দুজন মহিলা, ওরা দাঁড়িয়েছিল। আর রাজা বাল্মীকি, রাজু বাল্মীকি আর বাবলি বাল্মীকি আর আশা বাল্মীকি, ওরা সবাই ওখানে ছিল।
কি নাম কি?
আর এবার আমি যাচ্ছি পাশে, রাজা বাল্মীকি এখন আমার পাশ দিয়ে যেতে যেতে আমাকে একটা রাব ভাষায় গালাগালি করেছে। হ্যাঁ, গালি দেওয়ার পরে আমি ওকে রিটার্ন আমি বলে তুই আমাকে গালাগালি দিলি কেন? হ্যাঁ, বলছে হাম তেরে নেই বলা, হাম বাত কর রহে ফোনে, এসে হামকো বলেছে। তারপর আমরা তু বলা মেরা পাশ সে এক পাগলা निकला, तू ऐसे गाली दिया, हाँ, तू देखे क्यों झूठ बात बोल रहा है, ऐसे ऐसे बात हुआ। उसी का बाद बोल रहा है हम नहीं दिया। हम बोला तू दिया क्यों बोल। ये बात हो गया। होने के बाद मेरा बहन बोल रहा है ये लड़ाई झगड़ा मत कर, चल घर में चल बोला।
মানে কি করলো কি ওরা তারপর?
उसके बाद हम घर में चला गया। थोड़ा बाद में निकला ঘর থেকে বেরিয়ে যখন আমি ঘর আসবো, আমার বাড়ি দমদম, বাড়ি যখন আসবো বেরিয়েছি, তখন দেখি ও দাঁড়িয়ে আছে কলপাড়ের কাছে। আমি আমার কিছু বলিনি, এমনি আসছি, হঠাৎ করে ও হাতে ছুরি নিয়ে দাঁড়িয়েছিল, আমি সেটা দেখিনি আগে। হ্যাঁ, ও আবার রিটার্ন আমাকে ওই গালিটা দিয়েছে। তখনই আমি বললাম তুই আমাকে গালাগালি আবার দিলি কেন? তারপর ও আমাকে প্রথমে আমার বুকে দিয়ে এরকম করে ধাক্কা দিয়েছে, আমার বুকের মধ্যে হাত দিয়ে। তখন আমি পড়ে গেছি, যেই পড়ে গেছি ও আমার পিঠে ওকে আবার চড় মেরেছে পিঠের মধ্যে। আমি তখন কিছু বল না, আমি তখন ওকে ঠেলে সরাতে ওর বাবু এসে আমাকে এরকম করে মেরেছে। তারপর ওর হাতে ছুরি ছিল, আমার বাপ আসে ও ছুরি দিয়ে টেনেছে দু তিনবার।
ঘটেছিল বলতে ওই যে ছেলেটা রাজা বাল্মীকি, ও আমার দিদির গায়ে হাত দিতে এসেছিলো, ছাতিতে হাত দিতে এসেছিলো, পিঠে হাত দিতে এসেছিলো, মানে কী বলে ওইটাকে, মানে ইজ্জত লুয়ার ইয়ে করেছিল। ফের আবার আমার দিদি একটু মানে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করেছে, তারপর কী করে কী গলায় কী করে কাটা হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। তারপর আমি দুটো বাচ্চা নিয়ে ঘরে ছিলাম, আমার স্বামীও কাজে ছিল, মানে
হুম। মানে বাড়িতে কোনো পুরুষ ছিলেন না?
না কোনো কেউ থাকে না। যখন এরা কেস করে, মিথ্যা কেস করে, কেউ।
বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বারুইপুর দুর্গোৎসব সমন্বয় কমিটির সহযোগিতায় বারুইপুর সোনাতরী কমপ্লেক্সে দুর্গা মায়ের ভোগের বাসন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়।
দুর্গাপুজো কমিটিদের চেক প্রদান অনুষ্ঠান ও দুর্গা মায়ের ভোগের বাসন প্রদান কর্মসূচিতে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্যে দুর্গাপুজো কমিটির চেক প্রদান অনুষ্ঠান ও বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বারুইপুর দুর্গোৎসব সমন্বয় কমিটির সহযোগিতায় আজ বারুইপুর সোনারতরী কমপ্লেক্সে দুর্গা মায়ের ভোগের বাসন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। আর কয়েকদিনের অপেক্ষা বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো। তাই প্রতি বছরের ন্যায় এই বছরও রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন পুজো কমিটিগুলোকে 85,000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। এবার বারুইপুর পশ্চিম বিধানসভার প্রায় 200টি পুজো কমিটি পাচ্ছে সরকারি অনুদান। আজ অর্থাৎ রবিবার বারুইপুর থানার পুলিশের উদ্যোগে বারুইপুর পশ্চিম বিধানসভার বারুইপুর থানা এলাকার পুজো কমিটিগুলিকে চেক প্রদান করা হয়। এছাড়া আজ বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বারুইপুর দুর্গোৎসব সমন্বয় কমিটির সহযোগিতায় আজ বারুইপুর সোনারতরী কমপ্লেক্সে দুর্গা মায়ের ভোগের বাসন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এখানে বারুইপুর পশ্চিম বিধানসভার প্রায় 200টি পুজো কমিটির হাতে দুর্গা মায়ের ভোগের জন্য কাঁসার একটি বাসন, 4টি বাটি ও একটি গ্লাস প্রদান করা হয়। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জি, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পঞ্চায়েত সমিতির সভাধিপতি কানন দাস, বারুইপুর পৌরসভার পৌরপ্রধান শক্তি রায়চৌধুরী, উপপৌরপ্রধান গৌতম কুমার দাস সহ একাধিক কাউন্সিলর।
178 থেকে 200 জনের মতো আছেন যারা, তারা চেক পাবেন।
এখানে বারুইপুরে অনেক বড় বড় দুর্গোৎসব হয়, আর পুজো কমিটি আছেন যারা সদস্যরা, বিশেষ করে 10টা মহিলা পরিচালিত পূজা কমিটি রয়েছে। আমি তাদের সমস্ত যত পুজো কমিটি তাদের আমি শারদ শুভেচ্ছা জানাচ্ছি। পুজোর দিনগুলো ভালো কাটুক সবার। একটা বছর আমরা অনেক কষ্টে কাটিয়েছি, বাকি দিনগুলো যেন আমরা ভালোভাবে কাটাতে পারি, এইটুকু সবার কাছে আবেদন করব, যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, প্রশাসনের সঙ্গে তারা যেন সহযোগিতা করে।
এটা প্রমাণ হয়ে গেল উৎসব সবার, ধর্ম যে যার। মমতা ব্যানার্জির এই কথাটা আজকে প্রমাণ হয়ে গেল।
আমাদের ওই তো রাজগড়া নেতাজি কিশোর সংঘ, আমরা মহিলা পরিচালিত আমাদের পুজো। আর এই পুজোয় আমরা আমাদের মানে কাঁচের চুড়ি দিয়ে আমরা থিম করছি, লাইটিংও আমরা মহিলারাই করছি, আর প্যান্ডেলও আমরা মহিলারাই করছি।
না, এটা তো আমরা অনেক বছর ধরেই পাচ্ছি। এটা তো আমাদের মুখ্যমন্ত্রী যে ব্যবস্থাটা করেছেন সরকারের মাধ্যমে, যে পুজো কমিটিগুলোকে কিছু অর্থ সাহায্য করার জন্য, সেই তার যে এটা প্রতি বছরই বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা আমাদের মতো পুজো কমিটির পক্ষে খুবই ভালো। আমরা চাই এটা চলুক।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবরের জন্য চোখ রাখুন 11টায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
এই শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে শিব সেলস মোবাইল নিয়ে এলো আকর্ষণীয় অফার। এই উৎসবের মরশুমে শিব সেলস নিয়ে এলো আপনার আমার সবার জন্য Samsung, iPhone, Vivo, Xiaomi, Realme, OnePlus, Motorola সহ সমস্ত কোম্পানির মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং প্রত্যেকটি কেনাকাটার সাথে থাকছে উপহার। এছাড়াও পাচ্ছেন 0% ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের সবার প্রিয় দোকান শিব সেলসে। আমাদের ঠিকানা শিয়ারশোল, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। কন্ট্যাক্ট করুন 9434546671 এবং 7679468637 নম্বরে। আপনার পছন্দের Shiv Sales, all mobile sales and service. এই উৎসবে আপনার সেলফি হোক নতুন মোবাইলে।